আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা শুরু করতেছি। আজকে আমরা দেখব যে কিভাবে আপনার হ্যাকারদের কাছ থেকে আপনার ফোনটাকে সুরক্ষা রাখতে পারেন। চলুন আমরা এই প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। শুরু করার আগে আমি আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নেব, যারা আমার চ্যানেলে নতুন দর্শক আসছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করতেছি। তো চলুন আমরা শুরু করি। এজন্য আমরা যেটা করব, প্রথমে আমাদের ফোন থেকে হোয়াটসঅ্যাপে চলে যাব। হোয়াটসঅ্যাপে ক্লিক করার পর যখন এরকম ইন্টারফেস শো করবে, আপনি উপর দিকে দেখেন ডান সাইডে 3 লাইন নামে একটা অপশন খুঁজে পাবেন। জাস্ট আপনি এখানে একটা ট্যাপ করে দেবেন। এখানে ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে দেখেন আপনি সেটিংস নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট সেটিংস একটা ট্যাপ করে দেবেন। দেওয়ার পর আপনি একটু নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পর দেখেন 2 নম্বর দেখাচ্ছে প্রাইভেসি নামে একটা অপশন দেখতে পাচ্ছেন। এই প্রাইভেসিতে আপনি একটা ক্লিক করে দেবেন। প্রাইভেসিতে ক্লিক করার পর এখানে বেশ কিছু অপশন থাকবে, এগুলো কিচ্ছু করার দরকার নেই, আপনি সরাসরি নিচে চলে আসবেন। আসার পর দেখেন এখানে একটা অপশন আছে অ্যাডভান্সড অপশনটা দেখতে পাচ্ছেন, জাস্ট আপনারা এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানেই হচ্ছে ফুল ম্যাজিক। এখানে দেখেন তিনটা অপশন দেওয়া আছে এবং তিনটা অপশনে কিন্তু একদম বন্ধ করে দেওয়া আছে। আমাদেরকে যেটা করতে হবে, আপনার হাতে যদি সময় থাকে কাইন্ডলি এই তিনটে SMS বা এই তিনটা স্ট্রাকচারগুলো আপনি একটু পড়ে নেবেন। এখানে আপনি প্রথমটা যদি এটাকে অন করে দেন, সেক্ষেত্রে আপনার যেটা হবে যে বিভিন্ন আপনার অপশন থেকে যে মেসেজগুলো আছে এটা অটোমেটিক্যালি ব্লক হয়ে যাবে। এটা আপনার যে মেসেজের মাধ্যমে যে হ্যাকটা হয় সেটা কিন্তু আর করতে পারবেন না। 2 নম্বরটা হচ্ছে আপনার আইপি অ্যাড্রেস বা কল অ্যাড্রেসটা কিন্তু কখনো এটা যদি অন করে দেন কোনো হ্যাকার কিন্তু এটা খুঁজে পাবেন, এটা কিন্তু হাইড হয়ে থাকবে। তৃতীয় নম্বর যে অপশনটা দেখতে পাচ্ছেন, এখান থেকে বিভিন্ন ফিশিং লিঙ্কগুলো যেগুলো পাঠায় অনেকে, যে লিঙ্কগুলোর কারণে আপনি যদি লিঙ্কে ক্লিক করেন সেক্ষেত্রে কিন্তু আপনার এটা ডাটাগুলো চুরি হওয়ার বা হ্যাক হওয়ার যে সম্ভাবনা থাকে এটা কিন্তু করতে পারবেন না। এছাড়া আরও বেশ কিছু এখানে দেওয়া আছে, এগুলো আপনি পড়লে বুঝতে পারবেন। আপনি জাস্ট এই তিনটা অপশনকে যদি বন্ধ করে দেন, আপনি নিশ্চিতভাবে আপনি হ্যাকারদের হাত থেকে অটোমেটিক্যালি কিন্তু ফোনটাকে আপনি সুরক্ষিত রাখতে পারলেন। সো প্রিয় দর্শক, এই ছিল আমার আজকের ভিডিওতে। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।